তুষার ভাই, তোমার পা দুটো কুরিয়ারে পাঠিয়ে দেবে প্লিজ?
এহেন কথায় ভরকালো তুষার। কান থেকে ভালো করে নাম্বার দেখে জবাব দেয়।
দিন দুপুরে মাথার সব তার কি ছিঁড়ে গেল? কি আবল তাবল বকছিস?
আমি ঠিক আছি, তাড়াতাড়ি দুই পা পাঠানোর ব্যবস্থা করো।
দেহের সব অঙ্গ রেখে পা কেন?
কারণ তোমার পা দুটো ধরে মাফ চাইবো, কি এমন পাপ করেছিলাম তোমার মতো ভাই পেলাম। বিশ্বাস করো, মাটিতে গড়াগড়ি খেয়ে কাঁদতে ইচ্ছে করছে।
মধ্যরাতেই তুষার ফিক করে হেসে দেয়, বালিশে পিঠ ঠেকিয়ে বলে।
এত ঘুমিয়ে কি করবি?
পরক্ষণেই মাথায় দুষ্টুমি বুদ্ধি আসতেই বলে।
এই শোনা, এত ভাবো আমার জন্য? এখন ঘুমিয়ে পুষিয়ে নিচ্ছ বুঝতে পেরেছি। বিয়ের পর প্রতি রাতেই জেগে জেগে আদর দিবে তাই। দুষ্ট মেয়ে আমার লজ্জা করে না বুঝি? ছোট মাথায় এসব কিভাবে ঘুরে? তবে ঘুমাও, বিয়ের পর ঘুমাতে দিব না এক বিন্দুও।
চট করেই তুষির ঘুম পুরোপুরি ছুটে যায়। হুড়মুড় করে শোয়া থেকে উঠেই বলে।
ছি, বাজে কথা বলো কেন? ফোন রাখো, জঙ্গলি ভূত।
রাখছি তোমার ওই ঠোঁটে 100টা চুমু, এবার ঘুমাও।
মুহূর্তেই ফোন কেটে দেয় তুষার। এত সব খাপছাড়া কাণ্ডে তুষি শুকনো ঢোক গিলে চোখ কসলাতে থাকে। এগুলো কি স্বপ্ন নাকি বাস্তব? তুষার ভাইয়ের মুখে ভালো কিছু আশা করায় মস্ত বড় ভুল। ফুস করে শ্বাস নিয়ে বড় বড় দম নেয় তুষি। ঘুম যেন আপনা আপনি দূরে কোথাও পালিয়ে গেছে তার। এরপর গায়ে কাঁথা জড়িয়ে মিথ্যে ঘুমানোর জন্য চোখ বন্ধ করে রাখে তুষি। মনের মধ্যে আজকাল ভয়ঙ্কর এক অসুখ অনুভব করে সে। এই অসুখ তুষার নামক বন মানুষের দুষ্টু মিষ্টি ভালোবাসা। চৈত্র মাস পেরিয়ে বৈশাখের বিদায়ের সময়ও ঘনিয়ে এসেছে। চারিপাশে খাখা রোদে টেকা ভীষণ মুশকিল। রোদের তীব্রতায় বাইরে বেরুলেই গলা শুকিয়ে কাঠ, সারা শরীর ঘেমে নিয়ে একাকার অবস্থা। আজ মে মাসের 8 তারিখ। তুষারের পরীক্ষা শেষ বিধায় বাসায় ফেরার তাড়া। সকাল থেকেই ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়ে মিরাজ আর পঙ্কজের জন্য অপেক্ষা করছে সে। ওরাও নিজ নিজ বাসায় চলে যাবে। পরীক্ষা শেষে ভার্সিটি প্রায় 20 দিনের ছুটি। এই ছুটির সময়টা না হয় পরিবারের সাথেই কাটিয়ে দেওয়া যাক। রুমে বসে এক মনে ভাবছে তুষার ছোটবেলায় নানুর বাসায় গিয়ে সব কাজিন মহলে আম কাঁঠালের সময় এক হই হুল্লোড়ের মাঝে দিন পেরুতো। কে কোনটা খাবে তা নিয়ে ঝগড়া হতো বেশ। সবাই বিকেলে যখন মাঠে বসে আড্ডা দিত, ওরাও ক্রিকেট নয়তো ঘুড়ি উড়িয়ে আনাচে কানাচে ঘুরে বেড়াতো। শীতের আমেজে বার্ষিক পরীক্ষা শেষে সবাই একত্রে নানার কোলে শুয়ে রূপকথার গল্প শুনত। আহা, কি মিষ্টি সময় না ছিল সেগুলো। একবার তুষার গাছের সাথে দোল খাওয়ার সময় ধপ করে নিচে পড়ায় হাঁটুর উপর খানিকটা ছিলে লাল হয়ে গেছিল। আজও সেই দাগ দৃশ্যমান। মারিহা নাকের পানি চোখের পানি এক করে পায়ে মলম লাগাতেই ধমকে উঠেছিল তুষার।
ন্যাকা কান্না থামাবি? কেঁদে বুক ভাসাচ্ছিস, মনে হচ্ছে আমি না, তুই নিজেই ব্যথা পেয়েছিস।
ভয়ে মিনমিনিয়ে একটি উত্তরই দিয়েছিল মারিহা।
তোমার ব্যথা শরীরে লাগলেও এটা আমার মনে লেগেছে তুষার ভাই।
একদমে কথা বলেই ওই দিন রুম ত্যাগ করেছিল মারিহা। ব্যথায় তুষারও চোখ বন্ধ করে ঘুমিয়ে যায় ঠিকই, তবে ওই দিন উচ্চস্বরে নূরজাহানের বকাও বাদ যায় না। এসব অতীত মনে করে তুষার চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে। কি সুন্দর ছিল ছোটবেলা। দাদু ঠিকই বলতেন, আগের দিন বাঘে খায়। সেই দিনের ছোট হাত পা নিয়ে দাদুর কাছে এক গাদা তুষারের নামে যখন অভিযোগ করত, দাদু শুধু মৃদু হাসতেন। সেই হাসিটা কাটা ঘায়ে নুনের ছিটের মতো লাগতো তুষির কাছে। রেগে গাল ফুলিয়ে নিজের বীজ দাঁতের দংশনে তুষারের হাত কামড়ে দিত। প্রতিশোধ নিতে পারায় তার খুশি আর কে দেখে। ফুকলা দাঁতে খিক খিক করে হাসত। তুষারও কম যায় না, শক্ত হাতে তুষির চুলের মুঠি ধরেই দিত জোরে টান। আমেনা বেগম আর নূরজাহান দুপাশ থেকে এসে দুজনকে আচ্ছা মতো পিঠে কিল বসিয়ে দিত। দাদু হাসতেন আর বলতেন,
আহা, আমার দুই মানিককে এভাবে মেরো না, বড় হলে ঠিক হয়ে যাবে।
এভাবে চুলোচুলি করতে করতে দুজনেই বড় হলো অনেক। দাদুর মৃত্যুর সময় ঘনিয়ে আসার আগ মুহূর্তে আতিকুর রহমান আর আজাদ হোসেনের হাত দুটো নিজের মুঠোয় নিয়ে বললেন,
আমার দুই বাবা, আমি চাই তুষারের বউ হয়ে আমার ছোট নানু ঘরে আলো করে আসুক। বাবা, তোমরা মরার আগে আমাকে কথা দাও।
ওই দিন দুজনের মাঝেই পিন পিন নীরবতা ঘিরে ধরেছিল কয়েক মিনিট। অতঃপর শেষে কথা ফেলতে না পেরে তুষারের দিকে তাকিয়েই আতিকুর রহমান বলেছিলেন,
আম্মা, আপনি যা ভালো মনে করেন তাই হবে।
আমার বাবা, এবার মরেও শান্তি পাবো।
বড় এক দীর্ঘশ্বাস ফেলেই চলে যান তিনি পরপারে, রেখে যায় কতগুলো ভালোবাসার মানুষকে। আজাদ হোসেন মায়ের এভাবে হুট করে চলে যাওয়া মেনে নিতে পারেননি। সেদিন হাউমাউ করে দুই ভাই বোন কেঁদেছিল। আমিনা বেগমও ছোট্ট তুষিকে জড়িয়ে ধরে সে কি কান্না। ছোট তুষারও তখন বোঝেনি দাদু কি বলে গেল। অল্প অল্প করে যখন বড় হওয়া শুরু করলো তখন দিব্যি বুঝলো এই তুষির মাঝেই তার শান্তি। দাদু আগে থেকেই কিভাবে মনের কথা বুঝলো, এই মেয়েকে যে আদরে রাখতে হবে, ভালোবাসতে হবে। পঙ্কজের তিক্ত ডাকে অতীতের পৃষ্ঠা থেকে ফিরে আসে তুষার। চোখ যেন মুহূর্তেই তাকে 11 বছর আগের সেই সময়টাতে নিয়ে গিয়েছিল। দুগাল বেয়ে কখন যে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়েছে তার হুঁশ জ্ঞান কিচ্ছু নেই। দাদু ছিল বড়ই আদুরে। কখনো মায়ের ভীষণ কাজের সময়ে উনি আদর করে খাইয়ে দিতেন। দাদুর জন্যই তো তুষিকে পাওয়া। ছোট্ট থেকেই বউয়ের নজরে দেখে এসেছে সে।
স্কুল, কলেজ, ভার্সিটির শত শত মেয়ে থাকলেও একজনকেও মনে ধরেনি তার। উল্টো তুষারকে প্রেম বার্তা পাঠালেই ধমকে উঠত তুষার। তিক্ত কথা শুনিয়েই মেয়েগুলোকে কাঁদিয়ে ছাড়ত। এসবে মেয়েরা যেন আরো উইক হয়ে পড়তো তার প্রতি। ছ্যাঁচড়ার মতো ঘুরঘুর করতো সর্বক্ষণ। পঙ্কজ রুমে এসেই দেখল তুষার দুই হাতে মুখ চেপে বসে আছে। কাঁধের ব্যাগটা ধপ করে বিছানায় রেখে বলে,
কি মামা, যাবি না?
মুখটি সরাতেই তাড়াহুড়ো করে চোখের পানি মুছে মুখে কৃত্রিম হাসি ঝুলিয়ে বলে,
তোর দাদুর কথা মনে আছে?
দূর, যখন আমি পেটে বুড়ি তখনই নাকি মরে গেছে, দেখি না মনে থাক কেমনি।
কথা শেষে উঠতেই তুষারকে তাড়া দেওয়ার সময় তার নজর পড়ে তুষারের রক্ত লাল চোখের দিকে। বন্ধুকে কাঁদতে দেখে অস্থির হয়ে যায় সে।
এই শালা, কোনো সমস্যা হচ্ছে?
তুষার অপ্রস্তুত হয়ে যায় ওর কথায়। জবাব না দিয়ে উঠেই চেয়ার থেকে ব্যাগ কাঁধে নিয়ে পঙ্কজের বাহুতে চাপড় মেরে বলে,
কিচ্ছু হয়নি, রিল্যাক্স ব্রো। চল, মিরাজ গেটে দাঁড়িয়ে আছে, একসাথে বাসে উঠবো। হ্যাঁ, কতগুলো দিন পর বাসায় যাচ্ছি, কেমন ঈদ ঈদ ফিলিংস আসছে মনে।
আসলেই ভাই, পরিবার ছাড়া থাকতে কি কষ্ট লাগে। ছোট বোনটা 2 দিন পর পরেই কল করে, বলে ভাই কবে আসবা?
রাফসা জাইসাকে মিরাজ গাড়িতে ঠিকঠাক উঠাই দিছে?
হুম, পারলে মিরাজও চেপে বসত রাফসার কোলে।
একসাথে গলাগলি ধরে গেটের কাছে এসে দেখতে পায় মিরাজ দাঁড়িয়ে আছে। অতঃপর তিনজনে ভিন্ন শহরের টিকিট কেটে উঠে যায় আপন গন্তব্যের উদ্দেশ্যে। মিরাজ থাকে নারায়ণগঞ্জ আর পঙ্কজ কুমিল্লা। শুভ বিদায় দিয়েই তুষার নূরজাহানকে জানিয়ে দেয় যে সে বাসায় যাচ্ছে, তার ঘরের ছেলে নীড়ে ফিরছে। খুশিতে নূরজাহান বলেন,
আয় আব্বা, সাবধানে আসবি। বাসায় আসার পর একটা সারপ্রাইজ আছে, বলতে পারিস তোর 21 বছর জীবনের বেস্ট গিফট।
আম্মা কি মতলব বলো তো? এখন আমার ভয় হচ্ছে, না জানি কি ভয়ানক গিফট রেডি করে রেখেছো আমার জন্য।
ভয়াবহ বলতে পারিস। খুশিতে 4 দিন অজ্ঞান থাকবি। হুম, 4 দিন অজ্ঞান হলে সমস্যা, বিরাট সমস্যা।
তুষার হেসে টুকটাক কথা শেষে কল কেটে দেয়। চোখ বন্ধ করতেই তুষের লাজুকলতার ন্যায় মুখটি ভেসে ওঠে তার চোখের সামনে। চোখ খুলে জানলার বাইরে শাসা করে বাতাসে প্রাণ ভরে শ্বাস নেয় তুষার। দমকা হাওয়ায় চুলগুলো এলোমেলো তার। হাত দিয়ে পেছনে চুল গুজে মনে মনে আওড়ায় সে।
হে টাঙ্গাইল শহর, আমার নিজ শহর, আর মাত্র কয়েক ঘন্টা এরপরই আসছি আমি। প্রেমিকার লজ্জা রাঙা মুখ প্রাণ ভরে কতদিন দেখে না এই প্রেমিক। নিজের মন শান্ত করতে হলেও আমাকে যেতে হবে তাকে দেখতে। দু চোখ ভরে মনের খোরাক মিটিয়ে দেখব তোমায় ভুবন মোহিনী।
জান্নাতের পরীক্ষা শেষে কয়েকদিনের জন্য শ্বশুরবাড়ি গিয়েছে সে। নতুন দাম্পত্য জীবন খুব আমেজেই কাটছে দুজনের। ঝগড়া, খুনসুটি আর ভালোবাসার ছোট্ট সংসার হয়ে ওঠে পরিপূর্ণ। সকালে আহির অফিসে যাওয়ার পর সারাদিনই শাশুড়ির সাথেই সময় কাটে তার। কখনো দুজনে মিলে কাঁথা সেলাইয়ে ব্যস্ত হয়ে পড়ে, কখনো বা হাতে হাতে নানান ধরনের রান্নায় মশগুল হয়। যেই মেয়ে ডিম ভাজতে কতটুকু তেল দিতে হয় এটা জানতো না, সেই মেয়েই এ বাসায় এসে নিজ হাতে অনেক কিছুই রপ্ত করে ফেলেছে। মাংসের কালা ভুনা, বিরিয়ানি, পায়েস, মাছের তরকারি থেকে শুরু করে সবকিছু। আহির কষা মাংস খেতে পছন্দ করে বলে শুরুতে এটাই শিখে নিয়েছে সে। এই নিয়ে জাহিদার টিপ্পিনিও খেতে হয়েছে অনেক।
শুধু জামাইয়ের পছন্দ মতো শিখলে হবে? আমারও কি পছন্দ অপছন্দ সেসব খেয়াল রাখতে হবে।
লজ্জায় জান্নাত গলায় থুতনি ঠেকিয়ে মাথা নুইয়ে রাখে। জাহিদা আক্তার হেসে বাম হাতে জড়িয়ে ধরে তাকে। এমন শাশুড়ি পাওয়ায় আল্লাহর কাছে শত শতবার শুকরিয়া আদায় করে সে। বাপের বাড়ির কথা আজকাল তেমন মনে পড়ে না তার। এই মানুষটার সরলতায় সে পুরোপুরি আটকে গিয়েছে। সময়ের সাথে পাল্লা দিয়ে তানহাও টোনাটুনির মতো সংসার সামলাতে ব্যস্ত। 5 মাসের পেট নিয়ে তেমন কষ্ট না হলেও সকালে অফিস যাওয়ার আগে রামিমও তার সাথে কাজগুলো সেরে নেয়। রাতে ছেলেটা ঘেমে নিয়ে একাকার হয়েও রান্না করে নিজ হাতে খাইয়ে দেয় তানহাকে। খুশিতে যখন চোখ থেকে দুই ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে, সেই পানি মুছিয়ে আলতো হাতে জড়িয়ে ধরে রামিম অস্থির কণ্ঠে বলে,
কষ্ট হচ্ছে জান, খুব খারাপ লাগছে। কি হয়েছে বলো আমায়।
রামিমের উত্তেজনা দেখে আরো ডুকরে ওঠে সে। গাল বেয়ে অশ্রু ফেলেই জবাব দেয়,
এত ভালোবাসো কেন রামিম? বেশি ভালোবাসা যে সহ্য হয় না।
তানহাকে আরো শক্ত করে জড়িয়ে নিজের শুষ্ক ঠোঁট ছুঁয়ে দেয় তার নরম অধরে, ভালোবেসে আগলে নেয় বুকের মাঝে। তুষারের কল কাটার পরই নূরজাহান আমিনা বেগমকে ফোন করে বলে দেয় তানহা আর জান্নাতকে চলে আসার জন্য। দুপুরে খাবার খেয়ে যখন রিমি ও তুষি ঘুমে বিভোর, তখনই দুই মেয়েকে কল করেই কালকে সকালে চলে আসতে বলে তানহা। তানহা রামিমকে জিজ্ঞেস করেই বলেন কাল আসবো।
কাল আসবো।
এরপর ভালো মন্দ কথা বলে ফোন রেখে দেয় সে। এদিকে জান্নাতের খুশি আর দেখে কে, এক লাফে আহিরের গলা জড়িয়ে ধরে বলে,
কাকিয়া কালকে সকালেই যেতে বলেছে।
কথাটা শুনেই এক ঝটকায় জান্নাতের হাত সরিয়ে দিয়ে কঠিন গলায় বলে,
15 দিনও হয়নি এসেছ, কালই আবার যেতে চাও?
হ্যাঁ, তুমি না গেলেও চলবে, শাশুড়ি মাকে নিয়ে চলে যাব।
পা ভেঙে রাখব।
রাতে গা ঘেঁষতে আসিস, হাত পা বেঁধে রাখবো।
মুখ বাঁকিয়েই হন হন করে বাইরে বেরিয়ে যায় জাহিদাকে বলতে। তিনি রাজি হয়ে আদুরে স্বরে বলেন,
ঠিক আছে যাবে, কিন্তু এই মায়ের কথা ভেবে 4-5 দিন পর চলে এসো।
জান্নাত খুশি হয়ে রুমে এসেই চুপটি করে শুয়ে পড়ে। আহির বুকে নিতেই কামড় বসায় তার বুকে। রেগে আহির বলে,
বউ থাকবে বউয়ের মতো, বিচ্ছু হও কেন? আমি কি বলেছি যাব না? সব সময় টর্চার করো। এখন আমি যদি তোমার এখানে কামড় দেই তখন?
লজ্জায় জান্নাত মুখ লুকায় আহিরের বুকে। নিজের বড় বড় নখ দাবিয়ে দেয় তার পিঠে। ব্যথায় আহির ওর গলা কামড়ে ধরে। বিকেলে নাজমাকে তুষির বিয়ের খবর বলতেই কয়েক মিনিটের জন্য থম মেরে যায় সে। কোনোভাবেই মানতে পারছে না সত্যি সত্যি বিয়ে হবে। অতঃপর অবিশ্বাসের স্বরে বলে,
ভাবি, এসব কখন করলে? দিন তারিখও ঠিক করা শেষ, অথচ আজ আমাকে বলছো?
আলতাফ জানে, এই তো কালকের পরদিনই হলুদ, এরপর বিয়ে। মেয়েরা কেউ জানে না, সবাইকে কালকেই বলবো। ওদিকে ভাবি সব কেনাকাটা করে ভরিয়ে ফেলেছে, গহনা আমার ভাই বানাতে দিয়েছে, কালই নিয়ে আসবে।
নাজমা বেগম খুশি হয়ে যায় এই খবর শুনে। সেই কত বছর আগে থেকেই শুনছে বিয়ে বিয়ে, এবার তাদের ভালোবাসা পূর্ণতা পাওয়ার পালা। সবার ভালোবাসা যেন এভাবেই পূর্ণতা পায়। মেয়েগুলো কপাল করে মনের মতো স্বামী ঘর পাচ্ছে। এর থেকে খুশির খবর আর কি হতে পারে? যখন তখন এই বাসায় চলে আসে তারা। মনে মনে হাজার শুক্রিয়া করলো। আজ মেয়েদের পছন্দের সব আইটেম রান্না করার জন্য মনস্থির করলো সে। তুষির বিদায়ের জন্য এক বিন্দুও কষ্ট লাগছে না দুই চায়ের, বরং মনের মাঝে প্রশান্তির হাওয়া ছেয়ে যাচ্ছে। মেয়েটা নিজের ভাইয়ের কাছে নিশ্চিন্ত মনে থাকবে। মন পড়লেই নিয়ে আসবে আজাদ হোসেন। রাতে বাসায় সবাই একত্রে খেয়ে পরামর্শ করার জন্য বসলো। অবশ্য তুষি আর রিমিকে রুমে যেতে বলেছে। প্রথমেই আলতাব রহমানকে কালকেই 4 দিনের ছুটিতে বাসায় আসতে বলল। এরপর কেনাকাটা, ডেকোরেশনের জন্য সব প্ল্যানিং করলো তারা। আজকের মতো টুকটাক আলাপ করেই ঘুমোতে গেল সবাই। আমিনা বেগম রুমে এসে আতিকুর রহমানকে এভাবে থম মেরে বসে থাকতে দেখে বললেন,
শরীর খারাপ লাগছে আপনার? চা করে দেব?
কিছু হয়নি আমেনা। ভাবছি মেয়েটা আমার দুদিন পর শ্বশুরবাড়ি চলে যাবে, তাকে ছাড়া এ বাসায় কিভাবে থাকবো? শূন্যতা কখনোই যেন হাড়ে হাড়ে টের পাচ্ছি।
আমিনা বেগম পাশে বসে বাহু জড়িয়ে বলল,
দূরে কি যাচ্ছে? আমার ভাইয়ের কাছেই দেখবেন দিব্যি ভালো থাকবে। মনে পড়লেই ভাবিকে কল করে চলে আসতে বলবো।
আতিকুর রহমান কিছুক্ষণ চুপ থেকে এবার বাচ্চাদের মতো করে জবাব দেয়।
তুষারকে বলো এ বাসা থেকেই পড়াশোনা করতে, মেয়েকে আমি দূরে দিতে পারবো না।
হেসে ওঠেন আমিনা বেগম। উঠে মশারি টাঙিয়ে বিছানা করে নেয়। এরপর আতিকুর রহমানকে ঘুমানোর জন্য ডেকে বলে,
আপনি না বলেছিলেন তুষার চাকরি না পেলে বিয়ে ভঙ্গ?
আতিকুর রহমান বিছানায় আলগোছে পা এলিয়ে দেয়।
তখন কি জানতাম এভাবে বুকের ভেতর খাখা করবে। তানহানকেও চলে আসতে বলো। সব মেয়ের জামাইকে বসিয়ে বসিয়ে খাওয়াবো, তবুও তারা আমার সামনেই থাকুক।
আমিনা বেগম তার বুকে মাথা রেখে নিঃশব্দে হেসে ভাবছেন, এই লোকটা আজ কত সহজেই নিজের কঠিন খোলস ছেড়ে বেরিয়ে বাচ্চামো করছেন। মেয়ে দুটোকে খুব বেশি ভালোবাসেন যে উনি। বাসায় ফিরতে ফিরতে তুষারের 10টা বেজে যায়। কলিং বেল চাপার আগে ছোট্ট করে মেসেজ পাঠায় তুষিকে,
মাত্র বাসায় পৌঁছালাম, কাল আসছি তুষুচুন্নি।
তুষি তখন মেসেঞ্জার গ্রুপে আনলিমিটেড আড্ডায় ব্যস্ত। সেখানে রিমি সহ জুই, জেবা সবাই আছে। হুট করে তুষারের মেসেজে কপাল কুঁচকে যায় তার। ইনবক্সে গিয়ে রিপ্লাই করে,
জঙ্গলি ভূতের আমাদের বাসায় না আসলে পেটের ভাত হজমই হয় না। আসো, সমস্যা নেই, তোমার চরণ ধুলি পেয়ে আমি ধন্য হই।
সেন্ড করার সেকেন্ড দুয়েক বাদেই চট করে রিপ্লাই আসে।
আমার পা ধুয়ে চুমু খেলেই বুঝবো তুই আসলেই ধন্য। বাই, কালকে দেখা হচ্ছে।
তুষি মুখ বাঁকা করে আবার আড্ডায় মশগুল হয়ে পড়ল। সবাই প্ল্যান করেছে এক কালারের শাড়ি পরে ঘুরতে যাবে 5 দিন পর। এই নিয়েই নানান রকম কথা হচ্ছে বন্ধু মহলে। অনলাইনে শাড়ি অর্ডার দিবে নাকি শপিং মলে দেখতে যাবে, এই নিয়ে বিভিন্ন মন্তব্য তাদের। তুষার কলিং বেল চাপতেই দরজা খুলে হাসি হাসি মুখে দাঁড়ায় নূরজাহান। তুষারের মুখে আদর করে বলে,
আয় বাবা, ফ্রেশ হয়ে খেতে আয়, তোর বাবা অপেক্ষা করছে।
তুষার পায়ের জুতো খুলে ভেতরে ঢোকে, কাঁধের ব্যাগটা ছুঁড়ে মারে সোফার মধ্যখানে। এরপর ফ্যানের স্পিড বাড়িয়ে দিয়ে গা এলিয়ে দেয় সোফায়। ফুস করে নিঃশ্বাস ফেলে বলে,
এই কথা ভুলি কিভাবে, আগে ফ্রেশ হয়ে আয় বলছি।
সকালের কাঠখোট্টা রোদে আলতাব রহমান বাসায় ফিরলেন। 7টার দিকে জান্নাত তানহা চলে এসেছে এই বাসায়। সবাই যখন তানহাকে নিয়ে ব্যস্ত সেই সময়ই নিচ থেকে আলতাব রহমানের গলার স্বর ভেসে আসে।
কই রে সবাই? আমার আম্মু চাচ্চুগুলো কই?
তার কণ্ঠস্বর শুনে সবাই নিচে এসে দেখতে পায় দুই হাতে এক গাদা ব্যাগপত্র নিয়ে ক্লান্ত দেহখানায় খুব কষ্টে হাজির হয়েছেন তিনি। নাজমা আমেনা তাড়াহুড়ো করে তার নিকট যায়। হাতের ব্যাগগুলো নিজেদের দখলে নিয়ে নাজমা বলেন,
এত দেরি হলো আপনার? সবাই বসে আছি, কেনাকাটাও অনেক বাকি।
সকালে গাড়ি পাওয়াটাই খুব কষ্টের।
রিমি, তুষি আর জান্নাত দৌড়ে আসে তার কাছে। জান্নাত জড়িয়ে ধরে বলে,
আব্বু কেমন আছো তুমি? ভীষণ মনে পড়ে তোমায়।
আমার কথা পরে, তোমাদের কি খবর তাই বলো। চোখের পলকে তুমিও বড় হয়ে গেলে।
তুষি হাসল। রিমি আর জান্নাত বাবাকে পেয়ে খুব খুশি। কত মাস পর মানুষটা বাসায় আসে, দুই ঈদ ছাড়া হুটহাট আসতেই চায় না। বাসায় জরুরি প্রয়োজন ছাড়া তিনি নিজের সকল শখ আহ্লাদ বিসর্জন দিয়ে অচেনা শহরে পড়ে থাকেন দিনের পর দিন। সব পরিশ্রম শুধুমাত্র বউ বাচ্চাকে ভালো রাখার জন্য। সবার সাথে টুকটাক কথা বলে তানহার কাছে যায়। রামিম আর আহির বিকেলের দিকেই আসবে, অফিস ছুটি না দিলে তো আর আসা যায় না। তিনি রুমে গিয়েই দেখেন গায়ে ম্যাক্সি পরে শুয়ে আছে সে, চোখে মুখে মলিনতার ছাপ স্পষ্ট। সে কাছে যেতেই মুচকি হাসে তানহা, মাথায় হাত বুলিয়ে বলেন,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।